বৃষ্টি মানে যেন এক অন্যরকম অনুভূতি, কল্পনার জগতে হারিয়ে যাওয়া এক মোক্ষম সুযোগ। বৃষ্টির দিনে চারপাশে প্রকৃতি যেন এক নতুন রূপ নেয়। গাছের পাতায় জমে থাকা জলের বিন্দু, বাতাসের মাটির সোঁদা গন্ধ কিংবা জানালার কাছে টুপটাপ বৃষ্টির ফোঁটা। কখনো মনে হয় এই বৃষ্টি যেন কোনো স্মৃতিকে জাগিয়ে তুলছে। হয়তো ছোটবেলায় সেই বিকেলগুলো যখন ছাতার নিচে লুকিয়ে বৃষ্টির মাঝে ঘোরাঘুরি করতাম। বৃষ্টির দিন কেমন সময় কাটানো ভালো লাগে তো ভালো লাগে, বই পড়া, গান শোনা, চা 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 খাওয়া, জানালার পাশে বসে থাকা, এগুলো যেন এক অতি অতি সুন্দর স্মৃতিচারণ। তাই আমি ভাবলাম আপনাদের সেই স্মৃতিচারণ এর জন্য যারা আমার ভিডিও অবশ্যই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও আমি দেব ইনশাল্লাহ। আপনাদের বৃষ্টির দিন কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনের দিন যাতে আপনাদের ভালো কাটে এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী যারা রয়েছে সবাইকে নিয়ে ভালোভাবে কাটুন, এই দোয়াই করি। এবং নিজেদের খেয়াল এবং সম্মান নিয়ে থাকুন। আল্লাহ হাফেজ।